ম্যাডাম, আপনি এসে শোভনবাবুকে গুলি করে মেরে দিলেন।
গুলি করেছি, মেরে তো আর দিইনি।
হ্যাঁ ম্যাডাম, আপনার ধারাপাত সবার মুখস্থ হয়ে গেছে। আমি যেখানে যাই ঝড় আসে না, তুফান আসে। আর এই তুফানের সামনে কারো দাঁড়াবার ক্ষমতা নেই।
আচ্ছা হিহি বাবু।
না ম্যাডাম, আমার নাম হি নয়, আমার নাম প্রকাশ।
আচ্ছা ওই হলো, ভোমলবাবু কোথায়?
আগে ভ্রমরবাবুর বাবার তো শরীর খারাপ, তাই ছুটি নিয়েছেন।
ওকে চলুন, যেতে হবে। এখানে দাঁড়িয়ে আপনার হিহি শোনার মতো সময় নেই, চলুন।
GD madam, ইনি আমাদের গুরু।
কি গুরুমা, কেমন আছেন?
অফিসার, আমি তো ভালোই আছি, কিন্তু এই জঙ্গলে আপনি কি জন্য এসেছেন?
আরে গুরুমা, আপনার ফাটছে কেন? আপনি কি তাহলে কোনো অপকর্ম করছেন নাকি?
না অফিসার, আমি কোনো অপকর্ম করি না। আমি তো একজন সাধ্বী নারী, ওসব কর্ম কি আমায় মানায়?
Yes sir. Okay sir, কোনো অসুবিধা হবে না, আমি আপনাকে কথা দিলাম। না স্যার, উনি যখন এখানে এসেছেন তখন আমার দায়িত্ব ওনাকে সাপোর্ট করা।
তাহলে আপনি যখন সাধ্যি নারী, তাহলে চোখ বুজে দেখে একটু বলুন না কারা মেয়েগুলোকে পাচার করছে?
আপনি কোনো টেনশন নেবেন না স্যার, আমি দেখে নেব।
ও ম্যাডাম, আমি ওনাকে অনেকবার জিজ্ঞাসা করেছি, উনি বলেনি।
দেখুন, আপনারা গুরুমাকে এইভাবে বিরক্ত করতে পারেন না। গুরুমার বিরুদ্ধে কোনো প্রমাণ পেয়েছেন কি?
গুরুমার বিরুদ্ধে প্রমাণ না পেলেও আপনার বিষয়ে প্রমাণ পেয়েছি মিস মুক্তা।
তাই নাকি? তা কি প্রমাণ পেলেন?
আপনি সবসময় গান রাখেন কেন? আপনার কাছে কি গান রাখার লাইসেন্স আছে?
রিভলভার রাখতে লাইসেন্স লাগে নাকি?
চলুন মুক্তা ম্যাডাম, জেলে জলখাবার খেয়ে আসবেন।
চলুন।
গুরুমা একটু দেখবেন আমরা যেন র্যাকেটটাকে ধরতে পারি।
যা, তোদের কাজ তোরা করবি, আমি কি করব?
একটু আশীর্বাদ করবেন আমরা যেন র্যাকেটটাকে ধরতে পারি, তাহলে প্রমোশনটা হবে এই আর কি।
যা, আশীর্বাদ করে দিলাম। মুক্তাটাকে একটু ছেড়ে দিস বাবা, ও ছাড়া আমি অক্ষম হয়ে যাব।
ওরে বাবা, এ হলো জিডি ম্যাডাম, খুব সাংঘাতিক। আমি আসি গুরুমা।
আজ কিন্তু আরো একটা বাচ্চা লাগবে, না হলে সংসারের মতন আমাদেরও প্রাণ চলে যাবে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছিস, মেয়ে আমাদের জোগাড় করতেই হবে।
জোগাড় না করতে পারলে আমাদের শিখে যেতে হবে। শেষে সবাই মিলে না গাড়ে চলে যায়।
এতদিন ধরে অনেক বড় বড় কথা বলেছিস, আমি আর পল্টু ছাড়া কে মেয়ে জোগাড় করে রে?
আবে এই আগের সপ্তাহে যে দুটো মেয়ে দিলাম তার বেলা বোকা ছেলে।
এই চল, মদ নিয়ে আয়, দিদিরা কথা বলে।
কই?
ম্যাডাম, একটা মেয়ে নিয়ে এসেছি।
বেশ, মালটা ওখানে তুলে দিয়ে তোরা চলে যা।